আরে ধোনি ভাই তুমি চলো চলো, বোকাচোদা হার্দিক পান্ডিয়া মনে হচ্ছে এতক্ষণে কিছু একটা অঘটন ঘটিয়ে ফেলেছে। হ্যাঁ? তুমি বোকাচোদা কোথায় হাই রচিন রবীন্দ্রকে নিয়ে ঘুরছো, ওইদিকে বোকাচোদা হাই হার্দিক পান্ডিয়া রোহিত শর্মাকে কুটে ফেলছে। হ্যাঁ? বলছে বোকাচোদা তুই দেশের হয়ে রান করবি আর আমার ক্যাপ্টেন্সির আন্ডারে ipl খেলতে এলে তুই ইচ্ছা করে শূন্য রান করবি, তোর হিংসা হার্দিক পান্ডিয়ার প্রতি। তুমি চলো বোকাচোদা, তাহলে এক্ষুনি অঘটন ঘটে গেলে কেলেঙ্কারি শেষ থাকবে না, তাড়াতাড়ি তুমি হার্দিক পান্ডিয়াকে আটকাবে, চলো ঠিক আছে? কি বলছি রে? হ্যাঁ, হার্দিক পান্ডিয়ার এত বড় সাহস, বোকাচোদা একটা ইন্ডিয়া টিমের ক্যাপ্টেনের গায়ে হাত তুলে এরম করছে। হ্যাঁ, আর তোরা বোকাচোদা নিজেদের মধ্যে ঝামেলা করে সেই আমাকেই রাখতে পাঠাবি। হ্যাঁ বোকাচোদা সব সমস্যার সমাধানের জন্য তোকে এই ধোনি ভাইয়ের কাছেই তোকে আসতে হবে না। আমরা বোকাচোদা ম্যাচ জিতে দিয়ে সেলিব্রেশন করছি। হ্যাঁ, এই ছোট ছেলে রচিন রবীন্দ্র বোকাচোদা এমন ভালো খেলেছে, আমি ওকে নিয়ে চারদিক ঘুরছি। উফ বোকাচোদা তোদের জ্বালায় একটু ম্যাচ জেতা সেলিব্রেশনটাও ঠিক করে করা যাবে না। বেরো বেরো বেরো, ঠিক আছে চ, আমি দেখছি, হ্যাঁ দেখছি হার্দিক পান্ডিয়া রোহিত শর্মাকে কী করছে, তারপর আমি সমস্যার সমাধান করছি। হ্যাঁ? না না বল, তুই বোকাচোদা বল যে দেশের হয়ে তোর ব্যাট থেকে শুধুই চার শুধুই ছক্কা আছে, তাহলে তুই বোকাচোদা যখন আমার ক্যাপ্টেন্সির আন্ডারে ব্যাট করতে নামবি কেন তুই বোকাচোদা জিরো রান করবি? দেখতে দেখতে তুই বোকাচোদা রেকর্ড করে ফেললি আঠেরোটা জিরো। হ্যাঁ বোকাচোদা তুই এত বড় ক্রিকেটার হয়ে তোর হিংসা কিছু নেই তোর, আমি বুঝতে পারি তোর হিংসা এই হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিটা পেয়েছে বলে, তাই তো? ওই জন্য তুই বোকাচোদা লবিবাজি করছিস, আগের বার যেমন করেছিলি। হ্যাঁ? একটা ম্যাচ তোরা হারিয়ে দিলি, আর তেরোটা ম্যাচের মধ্যে বোকাচোদা আমার টিম যদি না কোয়ালিফাই উঠতে পারে তাহলেই সবাই বলবে হার্দিক পান্ডিয়া কিছু করতে পারছে না, যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি ফেরত দিয়ে দাও, এই জন্যই তোর প্ল্যানিং তো। আর দাঁড়া, সূর্যকুমার যাদবটা কোথায় গেল? বোকাচোদাকে একটা ম্যাচ ক্যাপ্টেন্সি সামলাতে বলছি, বোকাচোদা তা তো ভুস করে দিল। হ্যাঁ এরকম করে চলতে পারে না। আজ বোকাচোদা সব শোট আমি তোর ওপর দিয়ে দেবো, বুঝতে পারছিস তো? আবে যা সব গেল রে, এই ছাড় না রে, কোথা গেলি রে বোকাচোদা কোহলি, কোথায় গেলি রে বোকাচোদা ঋষভ পান্ত, সূর্যকুমার যাদব, তোদের ক্যাপ্টেনকে কোথায় হেলছে রে? এই দেখ তোকে মানে মানে বলছি বোকাচোদা, তুই হার্দিক পান্ডিয়া ছাবড়ি চুদা, তুই আমার ওপর থেকে ওঠে, আমার প্রচুর লাগছে বোকাচোদা। একটা ম্যাচ বোকাচোদা এগারো জন খেলে, আমার একার দোষ বোকাচোদা? তুই ক্যাপ্টেন্সিটা বোকাচোদা একটা ম্যাচ খেলবি না, তুই আমাকে দে। তুই সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন করে দিয়ে চলে গেলি, হ্যাঁ? ও বোকাচোদা ও কি জিতেছে? তুই যে আমাকে দোষ দিচ্ছিস সেটা পুরোপুরি অনৈতিক। হ্যাঁ বোকাচোদা আমি মারতে গিয়ে আউট হতেই পারি। হ্যাঁ ওপেনিং ব্যাটসম্যানকে বোকাচোদা এই জীবনে প্রথমবার জিরো করলো। তুই বোকাচোদা, আমি একটা টিমের ক্যাপ্টেন, আমাকে ইজ্জতের সঙ্গে ছেড়ে দে, ঠিক আছে? পরের বার থেকে নাহলে পরের ম্যাচ থেকে আর খেলবই নি তোর টিমে, তখন বুঝতে পারবে। হ্যাঁ? বোকাচোদা তোর প্রচুর রং হয়ে গেছে, বোকাচোদা ছাড় তাড়াতাড়ি।
এই এই দেখো, এই দেখো ধোনি ভাই, এখানে কি সব চলছে, কুটে ফেলছে বোকাচোদা হার্দিক পান্ডিয়া রোহিত ভাইকে। তুমি তাড়াতাড়ি যাও, তোমার ওপর কিছু বলতে পারবে না, তুমি এই সমস্যার সমাধান করতে পারবে। আমি বোকাচোদা এখানে পালিয়ে যাচ্ছি, আমাকে ধরবে। বোকাচোদা সকাল থেকে আমাকে খুঁজছে, জানে বোকাচোদা ক্যাপ্টেন্সিটা আমিই করছিলাম। হ্যাঁ বোকাচোদা আমি আজ আমি এখানে পালাচ্ছি, তুমি ব্যাপারটা সামলাও। হ্যাঁ, এই আমি চলে যাচ্ছি। এই এই বোকাচোদা, এই হার্দিক পান্ডিয়া, তুই কি করছিস রে? হ্যাঁ তুই রোহিতের উপর এইভাবে চেয়ে পড়েছিস কেন? বোকাচোদা তুই আমার শিষ্য জেলা, তুই কুল থাকা সে বোকাচোদা, সব কি হচ্ছে? তুই হার্দিক পান্ডিয়া বোকাচোদা, তুই রোহিত ভাইকে মারছিস ওরম করে? হ্যাঁ ও শূন্য করতেই পারে ক্রিকেটে, বোকাচোদা শূন্য করতে পারে, একশো করতে পারে, ক্রিকেটে হার দিতে পারে। তুই বোকাচোদা কি প্লেয়ার বলি? আমি ওটাকে শূন্যই করেছি দু বলে, তারপরে না দর্শক গোটা গ্যালারিতে বোকাচোদা তাতে উচ্ছ্বাসে ফেটে পড়ছিল। ছাড় একে, এইসব বাদ দে, এখনো তেরোটা ম্যাচ আছে, তোরা ভালো করে খেল। হ্যাঁ এসব মাথা গরম করে কিছু করে না এক্ষুনি। ইন্ডিয়ার ক্যাপ্টেন কিছু হয়ে গেলে বোকাচোদা সারা জীবনটা সব জেলে কাটাবি, পারবি তো? ছাড় ছাড়, আমাকে আর তোরা ডিস্টার্ব করবি, আমি চলে যাচ্ছি, হ্যাঁ সেলিব্রেশন করতে হবে পার্টি। আরে ধোনি ভাই তুমি কি যে বলো, এখানে তো আমরা এক্সারসাইজ করছি গো। হ্যাঁ এই রোহিত ভাইয়ের ভুঁড়িটা একটু বেড়ে যাচ্ছে, তাই বোকাচোদা আমি ওর উপর চেপে ওকে দিয়ে বলছি পুশ আপ সিট আপ মার। হ্যাঁ তাই তুমি কি, তোমাকে কে ডেকে এনেছে বলো তো? বোকাচোদা এইসব কিছু নয়, আমরা বোকাচোদা এই প্র্যাকটিস এক্সারসাইজটা করে এক্ষুনি প্র্যাকটিস করতে যাবো। হ্যাঁ? রোহিত ভাই তোমার ভাই হয়, ওইসব কোনো ব্যাপার নয়, আমরা প্র্যাকটিস করছি, এক্সারসাইজ করছি আমরা, ঠিক আছে?